আমাদের সঙ্গে অতিথি হিসেবে এই মুহূর্তে স্টুডিওতে আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিনজন সমন্বয়ক। কথা বলবো আমরা তাদের সঙ্গে। শুরুতেই আছেন নাঈম আবেদিন, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে আপনি পড়ছেন। তারপরে হচ্ছেন ইকরা আহমেদ, আপনি আছেন ব্র্যাক ইউনিভার্সিটিতে। আর সিফাত শাহরিয়ার, আপনিও ব্র্যাক ইউনিভার্সিটিতে। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। শুরুতেই আমি নাঈম আবেদিন আপনাকে দিয়ে শুরু করতে চাই, যেটা জানতে চাই আপনার কাছে যে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আপনারা করছেন, এই আন্দোলন নিয়ে আপনাদের যে মাঠের বিশাল একটা অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতাটা শুনতে চাই আমরা আজকে।
ধন্যবাদ ডিবিসি চ্যানেলকে আজকে আমাদের এখানে আমন্ত্রণ করার জন্য। আসলে আমরা ছাত্ররা সবসময় প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা পড়াশোনার মধ্যেই ছিলাম। আমাদের ইউনিভার্সিটিতে কোনো ধরনের আসলে পলিটিক্যাল কোনো ঝামেলা ছিল না কখনোই। তো আন্দোলন বা অন্যান্য বিষয়গুলো নিয়ে আমরা খুব বেশি পরিচিত না। কিন্তু আমাদের এই দেশের সিচুয়েশন যে এইরকম একটা পর্যায়ে চলে আসবে, ছোট্ট একটা আন্দোলন যেটা বৈষম্য বিরোধী আন্দোলন, কোটার মধ্যে সীমাবদ্ধ থাকার কথা ছিল, কিন্তু আমাদের ভাইদেরকে যেইভাবে, যারা আমাদের রক্ষা করার কথা, তারা যেইভাবে আমাদের ভাইদের বুকে গুলি চালিয়েছে, সেটা আসলে আমরা কেউই সহ্য করতে পারিনি। যার কারণে আমাদের ভাইদের জন্য আমরা নেমে এসেছিলাম সেই আন্দোলনে। এবং নামার পর আমরা হয়তো ভেবেছিলাম যে সরকার বা প্রশাসন এই বিষয়টা নিয়ে খুব সহনশীলতার সাথে দেখবেন, কিন্তু তারপরেও তারা প্রথম দিকে সেটা আমাদের প্রতি কোনোভাবে সহনশীল ছিলেন না। তারা আমাদের উপর বিভিন্নভাবে অত্যাচার, হামলা, আমাদেরকে বাস্তুচ্যুত করা, আমরা ঘরে থাকতে পারিনি। আমি আমার বাসায় 2 সপ্তাহ আমি আমার এলাকায় ঢুকতে পারিনি। বিভিন্নভাবে বিভিন্ন রাজনৈতিক কর্মী, প্রশাসনিক হয়রানি, এগুলোর সম্মুখীন হয়েছি। রাস্তায় রাজপথে আমরা যখন ছিলাম তখন আমরা আসলে কোনো যুদ্ধক্ষেত্রে ছিলাম না, কিন্তু তারপর আমাদের মনে কখনো এটা মনে হয়নি যে আমরা যুদ্ধ করছি না। প্রতিটা মুহূর্তে আমাদের মনে হচ্ছিল আমরা মনে হয় যুদ্ধ করছি। এক পাশ দিয়ে আমাদের পুলিশ আসছে, আরেক পাশ দিয়ে বিজিবি আসছে, কখনো র্যাব আসছে। যাদের দেখে আমরা সবসময় ভেবেছি তারা হয়তো আমাদের রক্ষা করবে বা কোনো একটা বিপদে পড়লে আমরা তাদের কাছে যাব, সেইখানে তাদের হাতে আমরা নিহত হয়েছি, আহত হয়েছি। আমাদের অনেক ভাই আমাদের চোখের সামনে নিহত হয়েছে, যেটা আমরা কখনো কল্পনা করতে পারিনি। আমাদের ছোট ছোট বাচ্চাগুলো নিহত হয়েছে। আমাদের যেই মেয়েরা, যাদের আমরা কোনো সময় আমাদের শিক্ষকদের সাথে কখনো, আমাদের শিক্ষকরা, আমরা সবসময় ছাত্ররা চেষ্টা করছি আমাদের শিক্ষকদের সাথে কখনো কেউ কড়া ভাষায় কথা বলতে পারবে না, কিন্তু আমাদের শিক্ষকদের গায়ে হাত দেওয়া হয়েছে। আমাদের বোনদের, আমাদের মেয়েদের কখনো আমরা যেখানে ছিলাম, আমরা কখনো আমাদের মেয়েদেরকে সবসময় আমরা সেফ রাখতে চেষ্টা করেছি, কিন্তু সেই মেয়েদেরকে পুলিশ গুলি করেছে। যাদের আদেশেই করুক বা যাদের মাধ্যমেই করুক, এটা তো হয়েছে, তাই না?
তো এই বিষয়টা খুবই, আমি বলবো এটা কোনো যুদ্ধ থেকে কম ছিল না। এবং আজকে যে এখানে আমি সুস্থ হয়ে কথা বলবো, এটাও আমি গত পরশুদিন আমি বিশ্বাস করতে পারিনি যে আজকে আমি এভাবে পরিবারের সাথে আমি ফিরে যাব, আমি বাসায় ফিরে যাব, সবার সাথে দেখা করব এবং স্বাধীন একটা দেশে বসবাস করছি, মুক্তভাবে হাঁটতে পারবো, এটা আমি গত পরশুদিনও বিশ্বাস করতে পারিনি।
ইকরা, আপনি যদি আপনার অভিজ্ঞতাটা আমাদের সঙ্গে শেয়ার করেন।
আমার মনে হয় একজন মেয়ে হিসেবে আন্দোলনে যাওয়াটা ছেলেদের থেকে আর একটু বেশি কষ্টের। মা বাবা অ্যালাউ করে না। আমার মা আমাকে খুব বলেছে যেও না যেও না, কিন্তু আমার মতো অনেক ইকরাই আসছে আন্দোলনে, কারণ আমরা ভাই বোনদের এই অত্যাচার দেখতে পারি নাই, মানুষ যেভাবে ওনারা মেরেছে। ঠিক উনি পদত্যাগের আগ পর্যন্ত পুলিশ আমাদের উপরে গুলি চালিয়েছে। যখন আমরা তাদেরকে বলেছি আমরা তাদের কিচ্ছু করব না, আমাদেরকে যেতে দেন, তখন ওরা আমাদের আশ্বাস দিয়ে সামনে নিয়ে গিয়েছে, এরপর আবার গুলি চালিয়েছে। এগুলো খুবই মর্মাহত ছিল। আমার মনে আছে যে আমি ১ ঘন্টা আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে দোয়া করছিলাম, আল্লাহ প্লিজ আমাদেরকে বাঁচাও, কেউ যাতে আহত না হয়, কেউ যাতে নিহত না হয়। মেয়েরা যেভাবে সাপোর্ট দিছে ভাইদেরকে, আমরা যেভাবে ছিলাম, আমার মনে হয় আন্দোলনে মেয়েরা কখনো ভাবে আসে না আমাদের ইতিহাসে, কিন্তু এই আন্দোলনটা আমাদের নারী পুরুষের ছিল না, এটা আমাদের সবার ছিল। মেয়েরা যেভাবে সাহায্য করেছে ভাইদেরকে, ভাইরা যেভাবে মেয়েদেরকে প্রোটেক্ট করেছে, এরকম এক্সাম্পল মনে হয় না আর কখনো দেখা গেছে বা দেখা যাবে। তো মাঠের যে পরিস্থিতি সেটা একটু মধুর ছিল না, অনেক কষ্টের ছিল, অনেক কান্নার ছিল, অনেক রক্তাক্ত ছিল, যেটা নিয়ে এখনো মনে হয় আমি নাইটমেয়ার্স দেখি। এটাই।
একটা ট্রমার মধ্যে থাকতে হচ্ছে।
জি।
জি, সিফাত শাহরিয়ার।
জি, আসসালামু আলাইকুম। ধন্যবাদ ডিবিসিকে আমাদেরকে এখানে আমন্ত্রণ জানানোর জন্যে। মাঠের অভিজ্ঞতা যদি আমি বলতে চাই, তার আগে আমি ঘরের অভিজ্ঞতাটা আগে একটু যাব।
নিশ্চয়ই।
যেটা হচ্ছে যে আমরা যেরকম রাজপথে যুদ্ধ করেছি, আমাদের পরিবারের মা, বাবা, ভাই, বোন সবাই ঘর থেকে যুদ্ধ করেছে। আমার মা যখন আমাকে ঘরের বাইরে পাঠায় তখন চোখের জল ফেলে পাঠায় যে আমার ছেলেকে আমি আবার দেখতে পাবো কিনা। যখন যাই তখন আবার জড়িয়ে ধরে একবার কান্না করে যে তোমাকে যে আমি আবার যেতে দিব, আমি জানি না তোমাকে দেখতে পারবো কিনা, কিন্তু দেশের মানুষের জন্য করো। তো আমরা যে আন্দোলন শুরু করেছিলাম সেটা কিন্তু খুবই ছোট ছিল এবং খুবই ছোট একটা ব্যাপার ছিল, সুনির্দিষ্ট, যেটা আমাদের কোটা বিরোধী আন্দোলন, যেটা কিন্তু আমাদের যারা সরকার ছিলেন তারা কিন্তু যদি এটাকে প্রথমেই মেনে নিতেন তাহলে যে শত শত প্রাণ যে গেল, যে হাজার হাজার শত শত মায়ের কোল খালি হলো, এটা কিন্তু হতো না।
এটা সুনির্দিষ্ট একটা ইয়ে।
এটা কিন্তু আগেই মেনে নেওয়া যেত, তাহলে এই আন্দোলনটা আর এত রক্তক্ষয়ী হতো না, আমাদেরকে এত কষ্ট করতে হতো না, আমাদেরকে এতদিন রাজপথে থাকতে হতো না, আমাদেরকে যুদ্ধে থাকতে হতো না।
হুম হুম
আমি যদি মাঠের অভিজ্ঞতা বলি, 18 তারিখের অভিজ্ঞতাটি আমি একটু বলতে চাই। যখন আমরা ব্র্যাকের সামনে দাঁড়িয়েছি, আমরা আমাদের ভাইদের প্রতি আমাদের যেই কোটা বিরোধী আন্দোলনের যেই ইস্যুটা ছিল সেটাতে আমরা একাত্মতা জানিয়েছি।
হুম
তখন সেখানে আমাদের প্রশাসনিক যেই কর্মকর্তারা আছেন তারা এসেছেন, আমাদেরকে বলেছেন। আমরা তাদেরকে রিকোয়েস্ট করেছি যে আমরা শান্তিপূর্ণ আন্দোলন করব, আপনারা আমাদেরকে করতে দেন, আমরা এখানে কোনো ধরনের রাজনৈতিক সংগঠন নই, আমরা এটা একটা শান্তিপূর্ণ আন্দোলন করতে চাই।
হুম হুম
কিন্তু তারা এটা শোনেনি।
হুম
তারা আমাদের বোনরা যারা ছিল, ইকরার মতো যারা বোনরা ছিল, আমাদের হাজার হাজার বোনরা ওখানে উপস্থিত ছিল, সেসব বোনদের উপরে tear shell, rubber bullet, splinter এগুলা দিয়ে হামলা করেছে। শত শত শিক্ষার্থী আহত হয়েছে। আমাদের দুইজন ভাই ওদিন ওখানে আমাদের হাতের উপর দিয়ে আমরা লাশ বের করেছি ব্র্যাক ইউনিভার্সিটির ভিতর থেকে। এগুলা এই যে আন্দোলনকে আরও ত্বরান্বিত করা, এসব জিনিসগুলোই কিন্তু ত্বরান্বিত করেছে। কারণ আমাদের শিক্ষার্থীদের হাতের উপর দিয়ে যখন আমরা একটা ভাইয়ের লাশ বের করে আনছি, তখন কিন্তু আমাদের প্রত্যেকটা শিক্ষার্থীর মনে আরও ক্রোধের সৃষ্টি করে, যেটা আমাদেরকে বলে যে আন্দোলনকে আর বন্ধ করা যাবে না। তারা যদি আমরা এটা মেনে নিতাম, যদি আমাদের ভাইয়ের লাশ না পড়তো রাস্তায়, আমরা কেন মেনে নিব যেখানে আমাদের 200 থেকে 300 সরকারি রিপোর্ট অনুযায়ী যেখানে আমাদের ভাইরা মারা গেছে, এটা তো আমরা মানতে পারি না। আমরা শেষ দিন পর্যন্ত মাঠে ছিলাম, রাজপথে ছিলাম, এবং শেষ দিন পর্যন্ত শুধু যে সরকারি প্রশাসনিক বাহিনী তা কিন্তু নয়, তার সাথে তাদের ছাত্রলীগ অথবা যুবলীগ যারা ছিল তারা ওপেন ফায়ার করেছে। আমরা বিভিন্ন জায়গায় সংবাদ মাধ্যমে দেখেছি, বিভিন্ন ভিডিওতে দেখেছি, আমাদের ইন্টারনেট বন্ধ করে দিয়েছে যাতে এসব ফুটেজ যাতে মানুষের সামনে না আসে, তাও কিন্তু আমরা দেখেছি যে কিভাবে তারা আমাদের স্টুডেন্টদের উপরে হামলা করেছে। তারপর আরেকটা জিনিস যদি আমি উল্লেখ করতে চাই, যে আন্দোলন আমাদের শুধু শিক্ষার্থীদের যে ছিল তা কিন্তু না, সাহায্যের যে ব্যাপার, আমাদের প্রতিটা মা বাবা, প্রত্যেকটা ফ্যামিলির মানুষ সবাই কিন্তু রাস্তায় নেমে এসেছে শিক্ষার্থীদের জন্য।
হুম হুম
তারা তাদের জায়গা থেকে যেভাবেই পেরেছে সবাই খাবার দিয়েছে, তারা পানি দিয়েছে, সবাই বাসা থেকে রান্না করে নিয়ে এসেছে শিক্ষার্থীদের, যে যার জায়গা থেকে।
মানে যে যার যার জায়গায় যেভাবে পেরেছেন।
এটা কিন্তু যে শিক্ষার্থীদের আন্দোলন ছিল একটা পর্যায়ে, এটা কিন্তু আর ছিল না, এটা সর্বসাধারণের একটা আন্দোলন হয়ে গিয়েছিল।
হুম হুম
আমি যদি একটা সামারি করতে চাই, তাহলে এটা একটা সর্বসাধারণের যুদ্ধ ছিল, এটার কোটা বিরোধী বৈষম্য বিরোধী আন্দোলন ছিল না, যেটার প্রতিফলন এখন আমরা দেখতে পাচ্ছি।
জি, ধন্যবাদ। নাঈম আবেদিন, আপনি আপনার পরিবারের কথা একটু জানতে চাই যে আপনার পরিবার থেকে কোনো বাবা মা তো আসলে এইরকম ভয়ঙ্কর একটা পরিস্থিতিতে সন্তানকে বের হতে দিতে চায় না নিশ্চয়ই। তো আপনার পরিবারের ব্যাপারটা একটু শুনতে চাই। সেই সঙ্গে একটা ব্যাপার আপনাদের তিনজনের কাছেই জানতে চাই, যেটা আমি ভেবেছিলাম যে সবার শেষে প্রশ্ন করব, যে আপনারা তিনজনেই বেসরকারি ইউনিভার্সিটির, হ্যাঁ, আপনাদের কোটার ব্যাপারটা আপনাদের জন্য খুব সম্ভবত অতটা জরুরি না, কিন্তু আপনারা আবার আপনাদের বিশ্ববিদ্যালয়গুলোতে তো, বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে রাজনীতি নিষিদ্ধ, তো আপনারা মানে কিভাবে সংগঠিত হলেন এই জিনিসটা একটু জানতে চাই।
জি।
প্রথম বিষয়টি সেটি হচ্ছে প্রত্যেকটি পরিবারে তাদের সন্তান সবার আগে। তো আমার বাবা মা কখনোই চায়নি আমি এই ধরনের আন্দোলনে যোগ দেই। আসলে এখানে তাদের কিছু বাইন্ডিংস আছে, কারণ আমি বড় ছেলে, সেক্ষেত্রে আমার যদি কিছু হয় তাহলে তাদের আর কেউ থাকবে না দেখার মতো। সো এইসব বিষয়ের কারণে তারা মন থেকে চেয়েছে হয়তো আমি আন্দোলনে যাই, কিন্তু একটা এই আন্দোলনটা যদি এমন হতো যে সরকারি বাহিনী বা অন্য যারা আছে তারা যদি এটাকে সহিংস আন্দোলনে না তৈরি করতো, তাহলে তারা এখানে কখনোই আটকাতো না, কোনো পরিবারই আটকাতো না। কিন্তু যখনই রক্ষাকারী বাহিনী রক্ষক না হয়ে ভক্ষক হয়ে গেল, তখনই আর তারা চাইলো না তাদের সন্তানদের আর কোনো মায়ের বুক খালি হোক। সো এই কারণে পরিবার থেকে আসলে এই আন্দোলনে এনকারেজটা খুব কমই করা হয়েছে প্রত্যেকটা ফ্যামিলিতে, আমি এটা মনে করব, কিছু এক্সেপশনাল আছে। আরেকটি বিষয়ে যেটি প্রশ্ন করলেন, যে যেটা আমি বলছি যে কোটা আসলে প্রাইভেট ইউনিভার্সিটি থেকে আমরা যারা পড়ি, আপনি যদি পরিসংখ্যান দেখেন সেক্ষেত্রে আমাদের সর্বোচ্চ 10 থেকে 15% স্টুডেন্ট সরকারি জবের জন্য অ্যাপ্লাই করে। একটা বেশিরভাগ স্টুডেন্ট হচ্ছে বিদেশ চলে যায়, রেমিটেন্স বিভিন্ন দেশে চলে যায় তাদের মাস্টার্স বা কর্মক্ষেত্রের জন্য। তো সেই ক্ষেত্রে আমাদের এই আন্দোলনের সংযুক্তি এবং আমাদের যেহেতু কোনো আমাদের হল নেই বা পলিটিক্যাল কোনো এখানে সংগঠন নেই, এখানে আমাদের একসাথ হওয়াটা এটা খুবই টাফ ছিল। কিন্তু সোশ্যাল মিডিয়া এখানে খুব বড় ভূমিকা রেখেছে।
আচ্ছা।
আমাদের বিভিন্ন যেই ফেসবুক বা আমাদের যেই গ্রুপগুলো ছিল সেখানে আমি মনে করি একটা কমন জিনিস কাজ করেছে, সেটা হচ্ছে ছাত্রদের সেন্টিমেন্ট। যেই বিষয়টা ঘটেছিল 15 তারিখ বা 16 তারিখ পর্যন্ত, সেখানে প্রত্যেকটা ছাত্রের সেন্টিমেন্টে বিষয়টা আঘাত করেছে, যার কারণে এটা একটা পাবলিকভাবে সবার সেন্টিমেন্ট এটা একটা বোমের মতো বিস্ফোরিত হয়েছে। তো এরপরে যখন আমরা দেখলাম যে না, আমাদের আর ঘরে বসে থাকার কোনো ওয়ে নাই, যে কোনোভাবে আমাদের ইউনাইটেড হতে হবে, আমরা প্রত্যেকটা গ্রুপে আমরা যারা সমন্বয়ক ছিলাম আমরা সবাইকে মেসেজ দেওয়া শুরু করলাম, সমন্বয় করা শুরু করলাম যে যে কোনোভাবেই হোক আমাদের একত্রিত হতে হবে এবং কোনো ধরনের সহিংসতা বাদে একত্রিত হতে হবে।
হুম হুম হুম
এবং আমরা চেষ্টা করেছি আমাদের যেই লাস্ট যেই 6ই আগস্ট এর আগে 5 তারিখে আমাদের রামপুরাতে, আমরা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে রামপুরাতে আমাদের অবস্থান ছিল সবসময় ব্র্যাক ইউনিভার্সিটির সাথে।
হুম হুম
পুলিশ এর আগ পর্যন্ত যা করেছে তার জন্য সাধারণ মানুষের অনেক ক্ষোভ ছিল পুলিশের উপর, এবং তারা রীতিমতো পুলিশকে মানে মেরে ফেলতো যদি পাইতো ওই দিন।
হুম।
কিন্তু আমরা ছাত্ররা ওই দিন একটা পুলিশের গায়ে একটা ফুলের টোকা লাগতে দিইনি।
আপনারা প্রোটেক্ট করেছেন।
আমরা নিজেদের গায়ে বিভিন্ন ধরনের মানুষ ছিল, বিরোধী দলীয় হোক বিভিন্ন মানুষ ছিল, তারা লাঠি সোটা বিভিন্ন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে ঢুকে তাদের উপর হামলা করতে চেষ্টা করেছিল।
হুম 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 হুম
আমরা ছাত্ররা নিজেদের পিঠ দিয়ে, নিজেদের বুক দিয়ে আমরা তাদের রক্ষা করেছিলাম।
হুম হুম
কিন্তু এর পরের দিন কারফিউ যেদিন দেওয়া হইল, সেদিন যেই পুলিশ কর্মকর্তা, সে আমাকে চিনে আমাদের বাড্ডার, সেই পুলিশ কর্মকর্তাকে আমি নিজে তাকে বাঁচিয়ে, তাদেরকে বাঁচিয়ে আমরা বাড্ডা পর্যন্ত এগিয়ে দিলাম।
রাইট। হুম
সেই পুলিশ কর্মকর্তা আমাকে ডাকলো, কারফিউ ভেঙে আমরা যখন একত্রিত হলাম রামপুরা আমাদের ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সামনে, তিনি আমাকে দূরে থেকে ডাকলো। আমরা কয়েকজন ইউআইইউ সহ আমরা ছিলাম, আমরা এভাবে হাত দেখিয়ে তাদেরকে ইশারা করতেছিলাম যে we are not doing anything, হ্যাঁ, we don't want any chaos here.
হুম হুম right.
তো তিনি বলতেছিল, এরকম দেখাচ্ছিল। তো আমরা কয়েকজন সামনে একটু আগাইলাম, হুট করে তারা শুরু করলো ফায়ারিং, এবং আমি এইভাবে এরকম করে আমি জাস্ট পিঠটা দিলাম। আমি আমার পিঠটা এখানে দেখাতে পারছি না লাইভে, কিন্তু আমার মাথায় এখনও একটা স্প্রিন্টার, এখনও এই যে এখানে একটা স্প্রিন্টার এখনও আছে, সেটা হয়তো আর দু একদিন পরে আমি বের করব।
হুম হুম
তো এই বিষয়টা এটা ঘটেছিল এরপরে। তো আমাদের হল ছিল না, তারপর আমাদের ইউনিটি ছিল বেসরকারি বিশ্ববিদ্যালয়ের, এই কারণে আমরা ফেসবুক গ্রুপগুলোর মাধ্যমে নিজেদের মধ্যে আমরা ইউনাইটেড হতে পেরেছি।
জি। হুম হুম ইউনাইটেড হতে পেরেছিলেন। আমরা আরও আপনাদের কথা শুনবো, একটা ছোট বিরতি নিয়ে আসতে চাই। ডিবিসি সংবাদে নিচ্ছে একটা বিরতি, সঙ্গে থাকুন। স্বাগত আরও একবার ডিবিসি সংবাদে। আমাদের সঙ্গে অতিথি হিসেবে এই মুহূর্তে স্টুডিওতে আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিনজন সমন্বয়ক। আমরা কথা বলছি তাদের সঙ্গে, আবারও শুরু করব। আমার সঙ্গে আছেন নাঈম আবেদিন, সিফাত শাহরিয়ার, ইকরা আহমেদ। আর নাঈম, আপনাকে দিয়ে আবারও শুরু করতে চাই। আমি একবারে প্রশ্নটা করে ফেলতে চাই, আমার হাতে সময় খুব কম। এখন যে নৈরাজ্যটা চলছে কিছু কিছু জায়গায়, এটা নিয়ে আপনাদের বক্তব্য বা অবস্থান কি? এবং সেই সঙ্গে আরেকটা প্রশ্ন করতে চাই যে অন্তর্বর্তীকালীন সরকার তো গঠন হচ্ছে, হ্যাঁ, আপনাদের দাবি অনুযায়ী, এরপরে মানে আপনাদের ভূমিকাটা কি হবে? আর সবচেয়ে বড় কথা যে সরকারকে যদি কখনো লক্ষ্যচ্যুত দেখেন, সেই সময়টাতে প্রেশার গ্রুপ হিসেবে আপনারা কাজ করবেন কিনা?
ধন্যবাদ। প্রথম বিষয় যেটি হচ্ছে, আমি মনে করি এই অস্থিরতা বা এখন যেই সিচুয়েশন আমরা আছি, এই সিচুয়েশন আমরা কখনোই কাম্য করিনি। এটা আমাদের কামনা ছিল না যে এত ছাত্র শহীদ হওয়ার পর দেশে এরকম লুটপাট, যে যেভাবে পারবে থানায় হামলা করবে, লুটপাট করবে, অস্ত্র ভাণ্ডার লুট করবে, এটা আমরা কখনোই চাইনি। আমি দেশবাসীর প্রতি একটা আহ্বানই করব, সকল দলের প্রতি, দেখেন আমরা ছাত্ররা ভাই প্রত্যেকটা দেশের মানুষের জন্য এই আন্দোলনটা করেছি। সো আপনারা যারা বিভিন্ন দলের আছেন তারা প্লিজ দয়া করে অতি শীঘ্রই আপনাদের দলীয় শৃঙ্খলা ফিরিয়ে আনবেন। আপনাদের দলীয় বিশৃঙ্খলার কারণে হোক সেটা বিচ্ছিন্নতাবাদী কেউ যাই হোক, আপনাদের দলীয় বিশৃঙ্খলতার কারণে যেটা হচ্ছে সেটা হচ্ছে গণহারে বিভিন্ন জায়গায় লুটপাট, হামলা এবং মানুষ হয়রানি হচ্ছে। সো এখানে আইন শৃঙ্খলা বাহিনীর একটি দুর্বলতা কাজ করছে। সো দলীয় শৃঙ্খলতা ফিরিয়ে আনার সাথে সাথে আমি বলবো যে আইন শৃঙ্খলা বাহিনীর যে দুর্বলতা, তাদের যে চেইন অফ কমান্ড ভেঙে যাওয়ার কারণে এখন যা হচ্ছে, এটার দিকেও পরবর্তী সরকার যারা আসবে তারা লক্ষ্য রাখবে। কারণ আইন শৃঙ্খলা বাহিনীর যে ঊর্ধ্বতন কর্মকর্তারা, তারা যদি কোনো একটা নির্দিষ্ট সরকারকে বাঁচানোর জন্য কাজ করে, তাহলে দেখা গেছে যখন সেই সরকার থাকবে না তখন তাদের একটা ভূমিকা চলে আসবে যে তারা আর সেখানে টিকতে পারবে না। তো তারা না টিকতে পারলে তাদের যে অপকর্ম, সেই অপকর্মের দায়ভার সকল জুনিয়র অফিসার বা যারা ফিল্ডে থাকে তাদের উপর চলে আসে, কারণ তারা তো হুকুমের গোলাম। তো সেই ক্ষেত্রে আমি মনে করব পরবর্তীতে এই নৈরাজ্য যাতে আর কখনো না হয়, পরবর্তীতে যেই আইন শৃঙ্খলা বাহিনী বা আমাদের যেই রক্ষা বাহিনী যারা আছেন তাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা অবশ্যই দেশ ও মানুষের জন্য এবং তাদের আইন শৃঙ্খলা রক্ষার জন্য কাজ করবেন, যার ফলশ্রুতিতে মানুষের তাদের প্রতি আর কোনো ক্ষোভও থাকবে না, আর এই ধরনের নৈরাজ্য সৃষ্টি হবে না।
আর
আমার মনে হয় যে এখন যে সিচুয়েশনটা ক্রিয়েট হচ্ছে, আমি অনেক ভিডিও দেখছি যে পুলিশদের মেরে ফেলছে, অনেককে হামলা করছে। প্রথমত এটা বৈষম্য বিরোধী আন্দোলন ছিল, আমরা কখনোই বলি না আমরা মারধর করব ছাত্র ছাত্রী সাধারণ জনগণ, আমাদের বোধহয় এই অধিকারটা নাই, আমরা কখনো আইন নিজের হাতে তুলে নিতে পারি না।
হুম
আমি জানি না কারা এগুলো করছে, কিন্তু আমরা ছাত্রছাত্রীরা এটা দেখে খুব বেশি ডিসঅ্যাপয়েন্টেড, কারণ আমরা তো এগুলো চাই নাই। যদি পুলিশ হত্যা করে থাকে, আমাদের ভাই বোনদেরকেই তো করেছে, আপনারা তাদেরকে আইনের পথে দিয়ে দেন, তাদেরকে ধরায় দেন মানুষকে, আপনাদের নিজের হাতে কেউ আইন তুলে নিতে বলে নাই।
হুম
এটা একটা বৈষম্য বিরোধী আন্দোলন ছিল, এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাই একত্রিত হয়ে এটা করেছি। একটা দেশ কখনো কোনো ধর্মের না, একটা দেশের কোনো ধর্ম হয় না। আমি কখনোই আমি এখানে হিন্দু মুসলমান কিচ্ছু বলতে চাচ্ছি না, আমি চাচ্ছি যে সবাই মানুষ। আপনারা কখনো আপনার বিশ্বাসের সাথে অন্যের বিশ্বাস নাই মিলতে পারে, এর মানে এই না যে আপনি তাদেরকে মেরে ফেলবেন, আপনি তাদের উপর অত্যাচার করবেন, এটা কখনোই হতে পারে না, যেটা এখন হচ্ছে। আমি জানি না এটা কারা করছে, কিন্তু এটা হওয়া উচিত না। আমি সবাইকে,
আমরা চেষ্টা করছি প্রত্যেকটা মন্দিরে।
আমরা আসলেই চাই, আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি যে এটা আপনারা করবেন না। আপনারা যাই হোক দল, শিবির, ছাত্রলীগ যাই হন না কেন, আপনারা প্লিজ আপনারা একে অন্যদেরকে রক্ষা করেন। আমরা এটার জন্যই নিজেদের জীবনটা বাজি রাখছিলাম। এবং আরেকটা জিনিস, সেটা হচ্ছে মেয়েদের যে নিরাপত্তা, আমার মনে হয় বর্তমানে যেহেতু বাংলাদেশ খুবই ললেস, মেয়েদের নিরাপত্তার ব্যাপারে সবার এগিয়ে আসা উচিত।
হুম
আমি নিজেই হচ্ছে গিয়ে টিজড হয়েছি, আমি আরও খবরও পেলাম যে মেয়েদেরকে সবাই টিজ করছে, এটা খুব বেড়ে যাচ্ছে।
হুম
তো আমার মনে হয় এদিকে মানুষের সোচ্চার হওয়া উচিত, কারণ মেয়েদের নিরাপত্তাটা খুবই খুবই জরুরি।
হুম হুম
তো আমি চাচ্ছি মানুষদের সবাইকে এগিয়ে আসতে, একে অন্যের সাপোর্ট করার জন্য, একে অন্যকে রক্ষা করার জন্য, আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনটা যাতে মাঠে মারা না যায়।
হুম হুম জি, ধন্যবাদ। সিফাত।
আচ্ছা, আমাদের কাছে আরও দুটো প্রশ্ন আছে, একটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার এবং আরেকটি হচ্ছে প্রেশার গ্রুপ।
রাইট,
আচ্ছা, আমি ফার্স্টে কিছু অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে বলতে চাই, যেটা হচ্ছে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা দাবি ছিল, যে এক দফা দাবি ছিল, সেটা আমরা পূরণ করার পরে আমাদের দাবি ছিল যে অতি দ্রুত সময়ের ভিতরে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা, এবং সেটা হয়েছে।
নিশ্চয়ই। হুম হুম
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এখন আমাদের যদি কোনো দাবি থেকে থাকে সেটা হচ্ছে সিস্টেম রিফরমেশন।
ওকে।
সিস্টেমটাকে রিফর্ম করতে হবে, সো that যেটা আমাদের শাসক গোষ্ঠী যারা ছিলেন তারা যেটা করে গেছেন, সামনে যারা আসবেন তারা যাতে এটা করতে না পারে।
হুম হুম
আমাদেরকে সিস্টেমটা আমাদের ছাত্রছাত্রী, আমাদের মানুষ, আমরা যারা দেশের জনগণ আছি তাদের জন্য এমনভাবে রেখে যেতে হবে, তারা এমন একটা পথ বানিয়ে রাখতে হবে যাতে করে দেশের মানুষ আর শোষিত না হয়। এই যে আন্দোলন, এই যে রাস্তার এত লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ নামা, তারা কিন্তু কোনো না কোনো পর্যায়ে শোষিত, তারা কিন্তু কোনো না কোনো পর্যায়ে নির্যাতিত। সবাই যদি সুষ্ঠুভাবে দেশে বাস করতে পারতো, কেউ কিন্তু এর এগেনস্টে যেত না। এগেনস্টে যাওয়ার কারণ হচ্ছে শোষণ নির্যাতন। সো এটা আমাদেরকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের এই দাবিটা থাকবে, তারা যাতে সিস্টেমটাকে এভাবে রিফর্ম করে, সিস্টেমটা যাতে আমাদের কনস্টিটিউশন যাতে এভাবে মানুষের সেফটিটা যাতে সবার আগে থাকে, যাতে মানুষ এই দেশে সুষ্ঠু এবং সুন্দরভাবে বাস করতে পারে। এটি হচ্ছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সর্বপ্রথম দাবি।
হুম হুম
আচ্ছা, আরেকটা যে প্রশ্ন ছিল প্রেশার গ্রুপ, যদি আমাদের অন্য সরকার সেম কাজ করে তাহলে আমরা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করব কিনা।
রাইট,
আমরা একটা জিনিস যদি দেখি সেটা হচ্ছে 52 থেকে যদি আমরা শুরু করি, 52, 71, 69, 69-এর গণ অভ্যুত্থান অথবা আমাদের অন্য স্বৈরশাসকদেরকে থেকে সরিয়ে দেওয়া, প্রত্যেকটা জায়গায় কিন্তু শিক্ষার্থীদের অবদান এটা কখনো ভুলার না। শিক্ষার্থীরা কিন্তু সবসময় প্রেশার গ্রুপ হিসেবে কাজ করেছে এবং এটা আমিও অস্বীকার করতে পারবো না।
অবশ্যই। হুম হুম
যদি এরকম শাসক গোষ্ঠী আবার দেশে বিরাজ করে অথবা তারা যদি আবার এই ধরনের কোনো কিছু দেশে তৈরি করতে চায়, তাহলে অবশ্যই শিক্ষার্থীরা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করবে।
হুম হুম
তাই আমি আমাদের যারা সমন্বয়ক আছি অথবা আমরা যারা শিক্ষার্থীরা আছি, আমাদের শিক্ষার্থীদের পক্ষ থেকে আমরা আমাদের রাজনৈতিক দল যারা আসবে অথবা যারা দেশের মানুষের জন্য কাজ করবে, যারা আবার গদিতে বসবে, তাদের কাছে আমরা একটা ক্লিয়ার স্টেটমেন্ট দিতে চাই যে আপনারা ইতিহাস থেকে শিখুন, আপনার অতীত থেকে শিখুন।
হুম হুম
আপনারা কখনো, আপনাদেরকে জনগণ বসাচ্ছে, আপনারা কখনো শোষক হতে পারবেন না। আপনারা দেশের মানুষের, আপনার দেশের মানুষের জন্য কাজ করতে হবে। আপনারা এই ক্লিয়ার স্টেটমেন্টটা নেন যে আপনারা যদি কখনো শোষক হন, আপনাদের পরিণতিও কিন্তু 5ই আগস্ট হবে।
আপনাদের পরিণতিও কিন্তু ৫ই আগস্টই হবে। আপনারা দেশের মানুষের জন্য করবেন, দেশের মানুষের জন্য লড়বেন। অবশ্যই আমরা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করব।
ওকে, হ্যাঁ নিশ্চয়ই।
এবং সবশেষে আমি বলতে চাচ্ছি যে বর্তমানে গুজব জিনিসটা এটা খুবই বিভ্রান্তিকর, বিভ্রান্তির সৃষ্টি করছে।
হুম হুম বিভ্রান্তি। হুম হুম
আমরা সবাই চেষ্টা করব যাতে আমরা গুজবের বিরুদ্ধে দাঁড়াতে পারি, আমরা যাতে গুজবে কান না দেই।
ওকে, ধন্যবাদ। নাঈম, আপনার কাছে আমার শেষ প্রশ্ন, যে কোনো ধরনের রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করার ইচ্ছা আছে কিনা?
দেখুন, একটা বিষয় হচ্ছে, প্রথমত যেহেতু আমি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে আসছি, তো আমাদের কোনো ইউনিভার্সিটি পলিটিক্স সম্পূর্ণভাবে ব্যান্ড, তো সেই ক্ষেত্রে আমাদের কোনো রাজনীতি করারও সুযোগ নেই।
হুম হুম
আর ব্যক্তিগতভাবে অন্যান্য যেই সমন্বয়করা আছে, আমরা বিগত দিনগুলোতে এটা ফেস করেছি যে বিভিন্ন আন্দোলনের সমন্বয়কারীরা পরবর্তীতে হয়তো কোনো না কোনোভাবে একটা পলিটিক্যাল দল ক্রিয়েট করেছে।
হুম আপনারা নিজেরাই তো অনেক সংগঠিত।
হ্যাঁ, তো এই বিষয়টা নিয়ে আমি বলবো যে আমি ব্যক্তিগতভাবে কোনো ধরনের রাজনৈতিক দলে ইনভলভমেন্ট থাকতে চাই না।
হুম হুম
এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্ল্যাটফর্ম, এটা এখন অনেক বড় প্ল্যাটফর্ম এবং এটা চেইনটা অনেক বড়।
রাইট।
প্রত্যেকটা ভার্সিটিতে সমন্বয়কদের এখন একটা ফেস ভ্যালু আছে, সবাই তাদের চিনে, সবাই তাদের কথা শুনে। তো তাদের ব্যবহার করে যাতে কোনো ধরনের রাজনৈতিক দল না তৈরি হয়, সেই বিষয়ে আমি সবাইকে ক্লিয়ারভাবে এই মেসেজটা দিতে চাই যে দেখেন, এই আন্দোলনটায় সবাই সমন্বয়ক হয়ে এসেছে বা সবাই যোগদান করেছে একটা উদ্দেশ্যে, সেটা হচ্ছে বৈষম্য বিরোধী উদ্দেশ্যে।
হুম হুম
এখানে কাউকে নতুনভাবে রাজনৈতিক দল হিসেবে উঠানোর জন্য কেউ আসে নাই। তাই সবাইকে বলবো যে যার জায়গা থেকে এই আন্দোলন শেষ হয়ে যাওয়ার পর যে যার নিজের স্থানে আমরা ফিরে যাব, সেখান ক্ষেত্রে কোনো রাজনৈতিক দলের হয়ে যাতে কেউ আমরা কাজ না করি।
হুম হুম ফিরে যাব। অসংখ্য ধন্যবাদ নাঈম আবেদিন, সিফাত শাহরিয়ার, ইকরা আহমেদ। অসংখ্য ধন্যবাদ আপনাদের আজকে আমাদের সঙ্গে।
ধন্যবাদ আমাদেরকে এখানে আমন্ত্রণ করার জন্য।
ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসির সঙ্গে থাকুন।